নমস্কার বন্ধুরা, রূপা রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি এমনই একটি ভিডিও নিয়ে চলে এসেছি যেটি আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, কিন্তু বাচ্চা বড় অনেকেই এই আমলা পছন্দ করে না এবং খেতে চায় না। এই প্রসেসে বাড়িতে একবার বানিয়ে দেখুন, সবাই খুবই পছন্দ করবে এবং সারা বছর সংরক্ষণ করেও রাখা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের সাথে একটি শেয়ার করে নেবেন। এখানে আমি 500 গ্রাম আমলকি নিয়েছি। আমলকিটা পরিষ্কার জল দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। আমলকি খেলে আমাদের শরীরে কতটা উপকারিতা আর কতটা গুণাগুণ আছে তা আমরা সবাই জানি। এখানে আমি আমলকিটা ধুয়ে নেওয়ার পর একটা পরিষ্কার কাপড় নিয়েছি। পরিষ্কার কাপড় দিয়ে আমলকির গায়ের জলটা খুব সুন্দর করে মুছে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে আমলকির গায়ের জলটা পরিষ্কার কাপড় দিয়ে খুব সুন্দর করে মুছে নিয়েছি। এখানে আমি গ্যাস জ্বালিয়ে একটা বড় পাত্রের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। উপর দিয়ে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিলাম। থালার উপর আমি আমলকিগুলো দিয়ে দিলাম। এরপর চাপা দিয়ে 10 মিনিট আমি স্টিম করে নেব। আর এদিকে একটা প্লেটের মধ্যে 300 গ্রাম মিশ্রি নিয়ে নিয়েছি। মিশ্রিটা একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু চিনি আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না, সেজন্য আমি এখানে মিশ্রি ব্যবহার করলাম। এখানে আমার 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, আমলকির কালারটা পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গিয়েছে আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি আমলকিটা নামিয়ে নিলাম। আমলকিটা ঠান্ডা করার জন্য ছিদ্রযুক্ত থালা থেকে একটা প্লেটের ওপর ঢেলে নিলাম। আমলকিটা এখানে খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, হাত দেওয়া যাচ্ছে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ছেড়ে আসছে চাপ দিতে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমলকির কুয়াগুলো ছেড়ে যাচ্ছে। এরপর কুয়া ছাড়ানো আমলকিটা অন্য একটি প্লেটের উপর রেখে দিলাম। এই সেম প্রসেসে সমস্ত আমলকিগুলো ছাড়িয়ে আমি বিচেগুলো বাদ দিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা আমলকিগুলো একদম জলের মধ্যে সেদ্ধ করতে যাবেন না। আমি যেই প্রসেসে স্টিম করেছি আপনারা এই প্রসেসেই স্টিম করে নেওয়ার চেষ্টা করবেন। আমলকিগুলো জলের মধ্যে সেদ্ধ করলে আমলকির মধ্যে জল ঢুকে যেতে পারে, সেক্ষেত্রে আমলকির ক্যান্ডিটা খুব একটা ভালো হবে না। এখানে আমার 500 আমলকি প্রায় ছাড়ানো হয়ে গিয়েছে। আপনারা চাইলে 500 নিতে পারেন এবং কমও নিতে পারেন। এরপর ব্লেন্ড করে রাখা মিশ্রি পাউডারটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম। মিশ্রি পাউডারের ওপর কুয়ো ছাড়ানো আমলকি কিছুটা আমি দিয়ে দিলাম। এরপর চামচ দিয়ে মিশ্রি পাউডারের সাথে খুব সুন্দর করে মিক্স করে নেব।
এখানে আমার চামচ দিয়ে মিক্স করা হয়ে গেছে। বাকি আমলকিগুলো আমি দিয়ে দেব। বাকি আমলকিগুলো হাত দিয়ে ঝাঁকিয়ে খুব সুন্দর করে মিক্স করে নেব। বন্ধুরা, আপনারা তো দেখতে পেলেন আমি এখানে মিশ্রি ব্যবহার করেছি। আপনারা এখানে মিশ্রির জায়গায় গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমার হাতের সামনে গুড়টা ছিল না, সেজন্য আমি মিশ্রি ব্যবহার করেছি। খুব সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এরপর আমি একদিনের জন্য চাপা দিয়ে রেখে দেব। একদিন পর দেখুন বন্ধুরা, মিশ্রিটা পুরোপুরি গলে জল হয়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়েছে। আর আমলকিগুলো দেখুন বন্ধুরা, কোনোভাবে নষ্ট হয়ে যায়নি, খুব সুন্দর সতেজ রয়েছে এবং আমলকির মধ্যে কোনো রকম ফ্যাঙ্গালস আসেনি মিশ্রি দেওয়ার কারণে। এরপর আমলকি থেকে মিশ্রির জলটা আমি ঝরিয়ে নেব, সেজন্য আমি এখানে একটা বড় ছাঁকনি নিয়েছি। ছাঁকনির ওপর আমলকিগুলো আমি তুলে নিলাম। এই ক্ষেত্রে আমলকি থেকে মিশ্রির জলটা খুব সুন্দরভাবে ঝরিয়ে নিতে হবে। আর এখানে দেখুন বন্ধুরা, আমলকিটা সেদ্ধ করার পর হাত দিয়ে চাপ দিলে যে গোলা ভাব থাকে সেই ভাবটা আর নেই মিশ্রির জলে একদিন ভিজিয়ে রাখার কারণে। আর এদিকে ওই ছিদ্রযুক্ত থালাটা নিয়ে রোদে চলে এসেছি। থালার ওপর আমি আমলকিগুলো ঢেলে দিলাম। আমলকিগুলো মেলা ভাব করে রোদে 3 থেকে 4 দিন শুকনো করার পর ফিরে আসছি বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, 3 দিন পর আমি ফিরে চলে এলাম। আমলকিগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর শুকনো হয়ে গিয়েছে। এখন রোদের এতটা তাপ, 3 দিনে কতটা সুন্দর শুকনো হয়ে গিয়েছে আপনারা তো শুনতেই পেলেন। এরপর আমলকিগুলো ছোট্ট একটা কাঁচের শিশির মধ্যে ভরে নেব। সত্যি বলছি বন্ধুরা, ক্যান্ডিটা এত সুন্দর খেতে হয়েছে, দুর্দান্ত হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।